হয়ে গেল, আজ থেকেই প্রায় ঠাকুর নিয়ে যাওয়া শুরু হয়ে যাবে। তো আজকে কুমোরটুলি ব্লগ তোমাদের দেবো সরস্বতী
কিন্তু এখানে অনেকে ঠাকুর নিতে চলে এসেছে, যারা কালকে পুজো করবে তারা কিন্তু অনেকে, যেহেতু আকাশের অবস্থা ভালো নয়, বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে, তার জন্য চালটা রয়েছে, এই চালটা কিন্তু একদম ঘড়ির যে নাম্বারগুলো হয় সেগুলো লেখা আছে।
ঠাকুর নিতে চলে এসেছে, এখানে ব্যাকগ্রাউন্ডে যে এখানে
এটা কিন্তু টোটালি পাটকাঠি দিয়ে তৈরি হয়েছে।
একটা করে তোমাদের দেখাচ্ছি ছোটো ছোটো করে
পাটকাঠি আস্তে আস্তে একটুখানি দেখতে থাকলেই বুঝতে পারবে যে এক একটা সরস্বতীর কিন্তু সাজ এক এক রকম।
পাচ্ছ, এখানে কিন্তু একটা
আর এক দাদু রং করছে দেখতে পাচ্ছ, এখনও কাজকর্ম বাকি রয়েছে, কিন্তু তবুও এই সরস্বতীটার সরস্বতী এরকম আজকে এখনও কিছু দেখালাম।
ছোটো ছোটো মূর্তিটাই পুরো আলাদা।
তো এরপরেও চেষ্টা করবো নেক্সট ব্লগে অবশ্যই সরস্বতীর বেশ কিছু ছোট ছোট মূর্তি তোমাদের সামনে তুলে ধরা।
ভিডিও শুরু করছি এখন। আর আজকে হচ্ছে ব্লগ থাকছে সরস্বতী পুজোর কুমোরটুলি ব্লগ আজকে তোমাদের দেখাবো, কারণ সরস্বতী পুজো শুরু হয়ে গেল, আজ থেকেই প্রায় ঠাকুর নিয়ে যাওয়া শুরু হয়ে যাবে। তো আজকে কুমোরটুলির ব্লগ তোমাদের দেবো সরস্বতী পুজোয়, কুমোরটুলিতে কতটা প্রস্তুতি রেডি আছে না আছে সব কিছুই দেখাবো আজকে ভিডিও দেখতে।
তো আমি এখন চলে এসেছি কুমোরটুলিতে। আজ সরস্বতী পুজো কিন্তু রাত পোয়ালেই রয়েছে, অনেকে করবে না, কিন্তু কালকেও অনেকের পুজো হবে, আবার অনেকে তারপরের দিনও পুজো করবে। তাই জন্য কিন্তু সরস্বতী পুজো এসে গেল যেহেতু দু হাজার পঁচিশ সালে এই সরস্বতী পুজোর কুমোরটুলির ব্লগ দেবো না তা তো হয় না। তো অবশ্যই আজকের আবহাওয়াটা যদিও খুব একটা ভালো না, তবুও কিন্তু তোমাদের সরস্বতী ঠাকুর দেখাচ্ছি। কুমোরটুলিতে এসে ঠিক কতটা রেডি আছে দেখো, ঠাকুরগুলো কিন্তু এখন রেডি নয়, এটা কিন্তু চৌগাছাপাড়া রয়েছে শান্তিপুরের। আর এখানে কিন্তু এখনও ঠাকুরের জাস্ট রঙের কাজ চলছে, এখনও কিন্তু কালারগুলো হয়নি, দেখতেই পাচ্ছ এখানে চলছে কাজকর্ম। কিন্তু এখানে অনেকে ঠাকুর নিতে চলে এসেছে, যারা কালকে পুজো করবে তারা কিন্তু অনেকে ঠাকুর নিতে চলে এসেছে অলরেডি। তো এইগুলো এখনও যা দেখা যাচ্ছে এগুলো কিন্তু এখনও সময় লাগবে। তো সরস্বতী পুজোর ব্লগ অবশ্যই তোমরা পুরো দেখো, কারণ হচ্ছে আরও ভিডিও আসবে সরস্বতী পুজোকে নিয়ে, শান্তিপুরে ঠিক কেমন সরস্বতী পুজো হয় সেটাও তোমাদের দেখাবো। এছাড়াও কিন্তু নেক্সট সরস্বতী পুজোর যে শোভাযাত্রা হয় সেগুলোও দেখানোর চেষ্টা করব। তো সরস্বতী দেখো কিছু কিছু জায়গায় কিন্তু রেডি আছে। এখানে দেখো একটা সরস্বতী দেখাচ্ছি এখানে, এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে কুমোরটুলি পাড়া বলতে গেলে একটা নয়, এখানে অনেক কটা কুমোরটুলি ঘর আছে, তার মধ্যে কিন্তু কিছু কিছু জায়গায় রেডি হয়ে গেছে। তো এই জায়গাটা দেখো বেশ কিছু ঠাকুর রয়েছে যেগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এইগুলো কিন্তু অল্প করে বাকি আছে। কিছু স্কুলের ছেলেমেয়েরা দেখতে পাচ্ছ এসেছে ঠাকুর নিতে, দিদিমণিরা এসেছেন ঠাকুর নিতে, তারা হয়তো কালকে পুজো করবে। তো এরকম অনেকে আগে থেকে প্রস্তুতি নিচ্ছে, যেহেতু আকাশের অবস্থা ভালো নয়, বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে, তার জন্য কিন্তু এখানে কুমোরটুলিতেও জোর কদমে প্রস্তুতি চলছে। তো আমরা কিন্তু একদম আর একটা ঘরে চলে এসেছি, সরস্বতী ঠাকুর তোমাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু একদম রেডির মুখোমুখি অবস্থা, কারণ আর একটুখানি সাজগোজ দিলেই কিন্তু সাজানোটা হয়ে যাবে, তাহলে এই ঠাকুরগুলো রেডি হয়ে যাবে।
আর দেখো এইগুলোকে কমপ্লিট। আর এই যে রাস্তা, আর খানিকটা গিয়ে তোমাদের দেখতেই পাচ্ছ আমি এখন হাঁটছি, আর একটা কুমোরটুলিতে যাব। তো এইখানে দেখো আর একটা ঘরে দেখছি, এখানেও কিন্তু আরেকটা একটু স্টাইলিশভাবে সরস্বতীগুলো রয়েছে। তো সরস্বতী কিন্তু মানেই পুজো মানে যে একরকমভাবে সরস্বতী হবে তা নয়, যেমন ছোটো আছে তেমন বড় আছে, বিশালাকার সরস্বতী হয়, জগহাতির মতন সরস্বতীও কিন্তু শান্তিপুরে হয়, যেটা হয়তো অন্য কোথাও তোমরা দেখতে পাবে না। এবং এই সরস্বতীর মূর্তির সাথে অন্য কোনো জায়গায় হয়তো সরস্বতীর মূর্তিও তোমরা বুঝতে পারবে না, কারণ এটা পুরোটাই আলাদা। তো দেখতেই পাচ্ছ গাড়িতে তোলার পরও ঠাকুরের সাজসজ্জা এখনও চলছে। তো এখান থেকে আমরা আরেকটুখানি এগিয়ে গিয়ে আর একটা জায়গায় তোমাদের সরস্বতী দেখাচ্ছি। এইখানে কিন্তু একটা দারুণ সরস্বতী তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডে যে চালটা রয়েছে, এই চালটা কিন্তু একদম ঘড়ির যে নাম্বারগুলো হয় সেগুলো লেখা আছে। এটা কিন্তু টোটালি পাটকাঠি দিয়ে তৈরি হয়েছে, পাটকাঠি ছোটো ছোটো করে কেটে কুচো কুচো করে কিন্তু তৈরি করা হয়েছে সরস্বতীকে। আর এই সরস্বতীটা কিন্তু সব থেকে দারুণ লাগছে। যদিও আমি জানতে পারলাম এই সরস্বতীটা আমাদের শান্তিপুরে হচ্ছে না, এটা কিন্তু বহরমপুরে সরস্বতীটা হবে, কিন্তু দেখতে জাস্ট দারুণ লাগছে। তো এছাড়াও আমরা বেশ কিছু আরও সরস্বতী তোমাদের দেখাবো, এই ঘরের মধ্যেই রয়েছে। তো এটা কিন্তু সুদিন পালের কারখানা, আর এইখানে কিন্তু দারুণ দারুণ সরস্বতী আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি ভিতরে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে যে সরস্বতীগুলো আছে জাস্ট এত সুন্দর সাজ দেওয়া আছে না, দারুণ লাগছে। শুধু একরকম নয়, এখানে এক একটা সরস্বতীর এক এক রকম শাড়ি এবং এক এক রকম কালার ম্যাচিং করা যে সাজগুলো আছে, দেখো আমি একটা একটা করে তোমাদের দেখাচ্ছি, আস্তে আস্তে একটুখানি দেখতে থাকলেই বুঝতে পারবে যে এক একটা সরস্বতীর কিন্তু সাজ এক এক রকম, আর এক একটা সরস্বতীকে এক এক রকম শাড়িতে কিন্তু সুসজ্জিত করা হয়েছে। যে একই কালারের একই রকম ম্যাচিং দেওয়া আছে তা কিন্তু নয়। এখানে বিভিন্ন দূর দূরান্তরে সরস্বতী এখান থেকে যায়, তাই সিনারিগুলো এক একটা এক এক রকম আছে। জাস্ট তোমরা যদি কাছ থেকে খুব দেখো চোখ জুড়িয়ে যাবে, এরকমই কিন্তু সরস্বতী। দেখো এখানে একটা কালারিং ম্যাচিং করে শাড়ি দেওয়া আছে, পরের ঠাকুরটা আর একটা হলুদ কালারের দেখো ম্যাচিং করা আছে, কোনোটা সবুজ দেওয়া আছে, কোনোটা নীল দেওয়া আছে, কোনোটা সাদা দেওয়া আছে, কোনোটায় পেনাফুল কালার দেওয়া আছে। তো এক একটার এক এক রকম লাগছে। তো আমি কিন্তু তোমাদের আলাদা আলাদা করে সবকটা দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই কেমন লাগছে এই কুমোরটুলির ভিডিওটা একটু কমেন্ট করে জানিও, যদি পারো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সঙ্গে থেকো, কারণ এরপরেও হয়তো আমি দেখানোর চেষ্টা করবো। যদি চাও যে ছোটো ছোটো সরস্বতীও বেশ কিছু আমাদের শান্তিপুরে এখানে হয়, এবং সেই ছোটো ছোটো সরস্বতীগুলোর যে একটা বাজার হয় বিভিন্ন জায়গায়, সেটাও কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করবো নেক্সট ব্লগে, সেটা কিন্তু আমি অবশ্যই দেখাবো। এই যে সরস্বতীটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা দাদু রং করছে দেখতে পাচ্ছ, এখনও কাজকর্ম বাকি রয়েছে, কিন্তু তবুও এই সরস্বতীটার মূর্তিটাই পুরো আলাদা, এটা আরেকটা স্টাইল এসে তৈরি হয়েছে। তো এখানে কিন্তু সরস্বতী এখন প্রচুর হয় এবং বিভিন্ন রকম স্টাইল এসে ভ্যারাইটিস ঠাকুর বলতে পারো এরকমভাবেও কিন্তু তৈরি হয়, তার মধ্যেও কিন্তু এই সরস্বতীটা একটু অন্যতম বলতে পারি। তো নেক্সট ব্লগের দিকে যদি নজর রাখো তাহলে ছোটো সরস্বতীর যে একটা মার্কেট আছে সেইটাও কিন্তু তোমাদের আমি সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি একটা লাইক।
তো ওখান থেকে আমরা আরেকটু এগিয়ে চলে এলাম। এখান থেকে এটাও চৌগাছা পাড়ার মধ্যেই পড়ছে। তো একটু সরে আসার পর কিন্তু আরও কিছু সরস্বতী আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু রাস্তায় একদম রেডি বিক্রি করতে বসিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু মানুষজন আসবে নিতে। দেখতেই পাচ্ছ এখানে একটা রবীন্দ্রনাথ স্ট্যাচু রয়েছে, ঠিক সেইখানেই মোড়ে কিন্তু এই সরস্বতীগুলো এখানে বসে আছে, বিক্রি হচ্ছে। তো এরকম কিন্তু প্রচুর সরস্বতী আছে যারা কিন্তু এখানে বলতে পারো যে সরস্বতীর থেকে মানুষের সংখ্যা হয়তো কম, সরস্বতীর সংখ্যা হয়তো বেশি, কারণ এরকমই দেখা যায় এখন। তো সেরকমই কিন্তু পরিস্থিতি দেখতে পাচ্ছ। এরকম যে পুরো রাস্তা যদি দেখা যায় এদিকটা শুধু সরস্বতী আর সরস্বতী, এত সরস্বতী আছে তোমরা না দেখলে নিজের চোখে সেটা কল্পনা করতে পারবে না। তো আমি কিন্তু তোমাদের সব রকমই দেখানোর চেষ্টা করলাম। এখানেও যে কিছু ছোট সরস্বতী দেখাইনি তা না, এখানেও বেশ কিছু ছোটো ছোটো সরস্বতী দেখাচ্ছি, যে সরস্বতীগুলো যদি তোমরা দেখো বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু এতই ছোটোর ওপর এত সুন্দর সাজ দিয়ে সুসজ্জিত করা আছে, মানে দেখলেই তোমাদের মন জুড়িয়ে যাবে। তো চলো আর দেখতে থাকো। তোমাদের এর আগেই বলেছিলাম যে ছোটো ছোটো সরস্বতীর মধ্যে স্টাইলিশ আছে। এই সরস্বতীটাকে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, দেখো কতটা বেঁকিয়ে এমনভাবে একটা স্টাইলিশ দিয়েছে যে দেখতেই অন্যরকম লাগছে। তো এইরকমভাবেও কিন্তু সরস্বতী তৈরি হয়েছে। তো এই বছর হয়তো একটু বেশি দেখা যাচ্ছে এরকম বিভিন্ন রকম ভ্যারাইটিস ঠাকুর, এরকম হয়তো এর আগে আমরা কখনো দেখিনি, কিন্তু এখন কিন্তু এরকম ভ্যারাইটিস যে সরস্বতীগুলো সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো যত দিন যাচ্ছে উন্নত হচ্ছে সব কিছুই, এবার কিন্তু সরস্বতীর ক্ষেত্রেও ভ্যারাইটিস যে তৈরি হচ্ছে সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো ছোটো ছোটো সরস্বতী এরকম আজকে এখনও কিছু দেখালাম। তো এরপরেও চেষ্টা করবো নেক্সট ব্লগে অবশ্যই সরস্বতীর বেশ কিছু ছোটো ছোটো মূর্তি তোমাদের সামনে তুলে ধরার, যেগুলো বিক্রি হচ্ছে, যেগুলো একশো থেকে দেড়শো টাকা বা দুশো টাকা বিভিন্ন রকম আছে, সাইজ অনুযায়ী কিন্তু দামগুলো রয়েছে। তোমরা অবশ্যই যদি মনে করো আসবে তো কিনতে পারো। তো ব্লগটা যত তাড়াতাড়ি পেরেছি চেষ্টা করেছি দেওয়ার, কারণ হচ্ছে ঠাকুরই রেডি ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। তো আজকে জাস্ট দেখলাম যে খুব তাড়াতাড়ি দিতে হবে। কিন্তু এখানে একটা সরস্বতী দেখো গাছের মধ্যে, সেটাও দারুণ লাগছে। তো এরকম বিভিন্ন রকম সরস্বতী আছে যেগুলো কিন্তু সত্যিই একটা অন্যরকম লাগছে দেখতে, এবং সেটা দেখলেই চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তো আমি তোমাদের বেশ কিছু সরস্বতী ঠাকুর আজকের এই ব্লগে দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগগুলো দিকে নজর রাখবে, অবশ্যই ভালো লাগবে। ওকে, ধন্যবাদ।